হাই ফ্রেন্ডস, আমি আপনাদের জন্য আবার নিয়ে চলে আসলাম কয়েকটি মজাদার নতুন ধাঁধা ভিডিও। তো বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে ফুলটির নাম কি হবে? পারলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার উত্তরটি জানিয়ে দেবেন। বন্ধুরা, যারা যারা পেরেছেন তারা হলেন অনেক বুদ্ধিমান, এবং যারা পারেননি আমি বলে দিচ্ছি, এখানে ফুলটির নাম হবে নীলকণ্ঠ। বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে কোন মহিলা একজন খুনি? পারলে অবশ্যই আপনার উত্তরটি কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, উত্তরটি জানার আগে যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা আমার এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন। বন্ধুরা, এখানে প্রথম মহিলা হলো একজন খুনি, কারণ তার হাতে এবং পায়ে রক্ত লেগে আছে, আর এটা দেখে বোঝা যায় যে প্রথম মহিলা হলো একজন খুনি। বন্ধুরা, আজকের মেন প্রশ্ন, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে বাংলাদেশের জেলাটির নাম কি হবে? পারলে আপনার উত্তরটি কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাবেন। বন্ধুরা, উত্তরটি জানার আগে যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, এখানে উত্তরটি হবে রংপুর। বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে পাখির নাম কি হবে? অবশ্যই পারলে কমেন্ট বক্সের মাধ্যমে উত্তরটি আমাকে জানাবেন, আমি আপনাদের সমস্ত কমেন্টের রিপ্লাই দেব। বন্ধুরা, এখানে পাখিটির নাম হবে নীলকণ্ঠ। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
হাই ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের জন্য 6টি চ্যালেঞ্জিং প্রশ্ন নিয়ে চলে আসলাম। তো দেখা যাক আপনি 6টির মধ্যে কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে কে বাচ্চাটির আসল সৎমা? এখানে 2 নম্বর মহিলাটি হলো বাচ্চাটির আসল সৎমা, কারণ সে তার ছেলেটিকে অনেক বকাবকি করছে, আর এটা দেখে বোঝা যায় যে 2 নম্বর মহিলাটি হলো 2 নম্বর বাচ্চাটির আসল সৎমা। এবার এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে কোন বৃদ্ধ মহিলা বেশি ধনী?
এখানে 2 নম্বর বৃদ্ধ মহিলা বেশি ধনী, কারণ একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে তার কাছে যে কুকুরটি আছে সেই কুকুরটি অনেক দামি। আর এই কুকুরটি দেখে বোঝা যায় যে 2 নম্বর বৃদ্ধ মহিলা এখানে সবথেকে বেশি ধনী। বন্ধুরা, এখন স্ক্রিনের ওপর আপনারা দুটি কাপেলকে দেখতে পাচ্ছেন। তো এই ছবি দুটো ভালো করে দেখে বলুন তো এখানে কোন কাপেলটি একজন খুনি? পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার উত্তরটি জানাবেন। এখানে 2 নম্বর কাপেলটি হলো একজন খুনি, কারণ আয়নার দিকে লক্ষ্য করলে একটু দেখতে পাবেন যে তার আয়নার কাছে একটি রক্ত লাগানো একটি চাকু বা ছুরি আছে। আর এটা দেখে বোঝা যায় যে 2 নম্বর কাপেলটি হলো এখানে খুনি। এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন আপনারা যে তিনজন মহিলা এবং একজন পুরুষ আছে। তো এই তিনজন মহিলাকে ভালো করে দেখে বলুন তো এখানে কোন মহিলা খুন করেছে? পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার উত্তরটি জানাবেন। এখানে 3 নম্বর মহিলা খুন করেছে, কারণ তার জামার দিকে একটু লক্ষ্য করে দেখতে পাবেন যে তার জামাতে রক্ত মাখানো আছে। আর এই রক্ত মাখানো দেখে বোঝা যায় যে 3 নম্বর মহিলাটি এখানে খুন করেছে। যেখানে কিনা প্রথম মহিলার হাতে শুধুমাত্র একটি চাকু আছে, যে চাকুটি তার শরীরে আঘাত করেছে সেই চাকুটি সে নিজে তুলেছে। এবার এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে দুটো মহিলার মধ্যে কোন মহিলাটি একজন বোকা মহিলা? বন্ধুরা, এখানে দুজন মহিলাই বোকা, কারণ তারা তাদের বাচ্চাদের দিকে কোনো রকমের খেয়াল বা যত্ন করছে না। এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে কোন রানী বেশি বিপদের মধ্যে আছে? এখানে 2 নম্বর রানী বেশি বিপদের মধ্যে আছে, কারণ তার আয়নার দিকে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে তার আয়নাতে একটি দানব দেখা যাচ্ছে। আর এই দানবকে দেখে বোঝা যায় যে 2 নম্বর মহিলাটি এখানে সবথেকে বেশি বিপদের মধ্যে আছে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।